শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, ঠান্ডা আছে এখনও পরিবেশটা, কারণ এখনও সেরকমভাবে রোদ্দুর ওঠেনি। অনেক সকালেই উঠেছি আজকে ঘুম থেকে, এখন মনে হয় বাজে ছটা, উঠেছি মনে হয় সাড়ে পাঁচটারও আগে উঠেছি, সাড়ে পাঁচটারও আগে, হ্যাঁ পাঁচটা মনে হয় দশে উঠেছি। তো এখন মনে হয় পৌনে ছটা মোটা বাজে মনে হয়, এখন সঠিক জানি না ঘড়ির টাইমটা। তো যাই হোক, ওইদিকে বাসন কোসন সব নামিয়ে রেখে এসে এইদিকে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর ঝাঁটাটা মানে ঝাড়ুটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছ ছোট হয়ে গেছে, ভেঙে গেছে, কিন্তু এখনও ছাড়িনি। এখনও ঝাড় দেওয়া যেহেতু যাবে তার জন্য এখনও কয়দিন চলে যাবে কিন্তু, তো এখন আর কিনবো না, মানে যতদিন যায় যাক। অর্ধেকটা ভেঙে গেছে আর অর্ধেকটা দিয়ে এখন ভালোই ঝাড় দেওয়া যাচ্ছে। তো চলো এবার ঘরটা মুছে নিতে হবে। আর মেয়ে কিন্তু ঘুমোচ্ছে বিছানায়, ঠিক আছে। তো চলো, তো এইদিকে চলে আসলাম এখন এক বালতি জল নিয়ে ঘরটা মোছার জন্য। এক বালতি জল নিয়ে আসলাম, এখন ঘরটা ভালো করে মুছে নেব। মুছে তারপরে হচ্ছে বাসন কোসন মাজা আছে, চান টান করবো। আর আজকে একটু মাছ নেব, দেখি এই মাছালাটা সাতটার দিকে আসে, আবার কোনো কোনো দিন সাড়ে ছটার সময়ও আসে, ঠিক আছে। যদি চান চান করার আগে বা পরে আসে মাছ নিতে পারবো, কিন্তু চান করতে নেমে গেলে আর নিতে পারবো না। তো মাছ পেয়েছিলাম জানো তো, চান করার আগেই নিয়ে নিয়েছিলাম। তো বাসন মাজলাম, তখনই এসছে, বাসন কোসন রেখে আমি আবার গেছিলাম হচ্ছে মাছ নিতে। এদিকে স্নান টান সেরে এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে তিনটে মাছ ভাজা হয়ে গেছে আর দুটো মাছ ভাজতে দিয়েছি। আর রুই মাছও এখন ফোটে জানো তো, ফটফট করে ফুটে আমার হাত মাত পুড়ে যায়, তার জন্য এই যে ঢেকে দিয়েছি, গ্যাসটা কমিয়ে ঢেকে দিয়েছি। তো চলো মশলা হয়ে গেছে। তো আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোলটা করবো বলে এইদিকে মশলা করে নিয়ে এসেছিলাম। আর একটুখানি টমেটো ছিল ফ্রিজে অর্ধেকটা, আর অর্ধেকটা আগের দিন কী যেন রান্না করেছিলাম মনে পড়ছে না, আর অর্ধেকটা রয়েছে, এটাই এখন আমি দেখো মাছের ঝোলে দিয়ে দিচ্ছি।
এদিকে মন্দিরে পুজো হচ্ছে আর বলছে আইসক্রিম যাচ্ছে, ঠিক আছে। এদিকে রান্না হচ্ছে মাছের ঝোল আর ভাত করবো, আর কিছু না। আর কি হয়েছে? আর এইদিকে এখন বিছানাটা গোছাবো। আর আজকে নতুন বিছানার চাদরটা পাততে ইচ্ছে করছে, তো চলো পেতে ফেলি। হ্যাঁ,
মাছের ঝোলটা বসিয়ে রেখে দেখো এদিকে চলে আসলাম এখন বিছানার চাদর পাল্টেতে। পুরোনো যেটা পাতা ছিল সেটা তুলে ফেললাম। আর এই নতুন চাদরটা দু তিন দিন আগে কিন্তু অনলাইন থেকে কিনেছি, আর কিনে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম, মনে আছে? তো যারা দেখোনি আগের ভিডিওটা তারা দেখে নাও, এই চাদরটা অনলাইন থেকে কিনেছিলাম। আর মনের মধ্যে না অনেক দিন থেকে, মানে যেদিন কিনেছি সেদিন থেকেই শুধু মনে হচ্ছে কবে পাতবো বিছানার চাদরটা আর কেমন লাগে পেতে। বিছানায় পাতার পরেই কিন্তু জিনিস সুন্দর লাগে আর কি, যদি বিছানার চাদরটা যদি সুন্দর দেখে কিনি না, সুন্দর বা খারাপ, বিছানায় পাতার পরে কিন্তু সব জিনিসই ভালো লাগে। আর এই চাদরটা আমি একটু এই কালার দেখে নিলাম, কারণ আমার আগের যে দুটো চাদর পাচ্ছি বিছানায়, সেই বিছানার মানে যে চাদরগুলো পাতি দুটো চাদরই নীল কালারের, তার জন্য এটা একটু গোলাপি কালার দেখে কিনলাম। তো কেমন লাগছে বলো তো চাদরটা? দাম কিন্তু খুব একটা বেশি না, সাড়ে তিনশো টাকা নিয়েছে, বালিশের কভারও কিন্তু রয়েছে, ঠিক আছে। আর নতুন জিনিস ঘরে থাকলে জিনিস মানে বিছানার চাদর বলো বা নাইটি বা শাড়ি বলো, শুধু মনে হয় কখন পরবো, নতুন জিনিস ভাঁজ ভেঙে পরতে বেশ ভালো লাগে।
স্কুলে গেছিলাম আর এত গরম আর এত রোদ্দুর, মাথা মানে ঘুরে যাচ্ছে, ঘুরে যাওয়ার মতনই ব্যাপার। তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পেরেছো কতটা মানে জল পিপাসা পেয়েছে আমার। এক গ্লাস জল খেয়ে নিলাম, মেয়েকেও জল দিয়ে দিয়েছি, আর একটু ফ্রিজের জল মিশিয়ে খেয়েছি, ঠিক আছে, বেশ আরাম লাগলো। আর এদিকে ফ্যানটা চালিয়ে নিয়েছি, অনেকটা দূরে তো যেতে খুব কষ্ট হয় জানো তো। তো চলো তোমাদেরকে তো দেখানোই হয়নি বিছানার চাদরটা পাতার পরে, এই দেখো কেমন লাগছে বলো। আমার কাছে তো ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর এইদিকে এই যে মেয়ের ভাত বেড়ে নিলাম, আর এইদিকে হচ্ছে এই যে মেজদি দিয়েছে কাঁচকলা আলু দিয়ে, কী মাছ যেন বলে, কী যেন বেশ একটা জ্যান্ত মাছের ঝোল। আর এখানে আমি রান্না করেছি রুই মাছ, নামটা ভুলে গেছি জানো তো কী মাছ যেন ছিল। আর এখানে হচ্ছে রুই মাছের ঝোল করেছি আমি পেঁয়াজ রসুন দিয়ে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ওই যে সকালবেলা স্কুল থেকে আসলাম, দেখলে তো কেরম রোদ্দুরের মধ্যে আসলাম, তোমাদেরকে বললাম, হ্যাঁ শুরু হয়ে গেছে মাথা যন্ত্রণা। এদিকে মেয়ে তোমাদের দাদাভাইকে ভাত বেড়ে দিচ্ছে জানো তো, মেয়ে সত্যি পারে ভাতটা বেড়ে দিতে, আর তরকারিটা তোমাদের দাদাভাই তুলে নেয়। এদিকে এতটা মাথা যন্ত্রণা করছে মেয়ে, এইদিকে দেখো আমার মাথাটা টিপে টিপে দিচ্ছে, আমি বলে বলে দিচ্ছি মা এখানে দাও ওখানে দাও, আমি কিন্তু ঘুমাইনি, ওকে আমি বলে বলে দিচ্ছি, জাস্ট চোখটা বন্ধ করে আছি, মাথা ভীষণ যন্ত্রণা করছে। তোমাদের দাদাভাই খেতে এসে আমি বললাম যে ওষুধ এনে দাও, ও বললো কি যে বিকালে এনে দেবো, এখন আর সময় হবে না। আমি বললাম ঠিক আছে, এখন চলো পরে আসছি আবার তোমাদের সামনে। তো আবার চলে আসলাম একদম রাত্রির বেলা। মাথা যন্ত্রণায় সারাদিন অনেক কষ্ট পেয়েছি, তারপরে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই ওষুধ এনে দিল, সেটা খেয়ে এখন কমেছে। আর খাওয়া দাওয়া ভাত ভাত খাওয়া দাওয়া করলাম, মেয়েকে খাওয়াচ্ছি। আর এই যে মিষ্টি এনেছে, মিষ্টিটা খাবো, ঠিক আছে। এই মিষ্টিটা ভালোই লাগে, মিষ্টি বেশি তবু একটা টেস্ট আছে আলাদা, ঠিক আছে। তো আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই মনে হয় খাচ্ছে। আর হ্যাঁ তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে, মেয়েকে খাওয়াচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে হ্যাঁ তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো দই পেতেছি ওটার মধ্যে, হ্যাঁ দই পেতেছি, হ্যাঁ কালকে বের করবো, সারা রাত ওর চালের ড্রামে থাকবে, আর কালকে সকালে বের করে ফ্রিজের মধ্যে রাখবো। আর এদিকে কিছু ফল এনেছে, ফলগুলো এখন ঢালতে হবে, কারণ না ঢেলে রাখলে এরকম ইঁদুরে জ্বালাবে না পচে যাবে, এরকম কলাটা পচে যেতে পারে, ঢেলেই রাখি। আর ইঁদুরেও খুব জ্বালায় জানো তো, তাও খুব একটা ইঁদুর নেই আমার ঘরে, তবু একটা দুটো মাঝে মধ্যে চলে আসে। তো চলো এই যে আপেল নিয়ে এসছে, আর দুটো আপেল নিয়ে এসছে, আর কটা লেবু আছে ওখানে, ছটা না পাঁচটা লেবু আছে। কলাগুলো দেখো দাগ দাগ হয়ে গেছে। তো চলো এবার ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করি, খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।